শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে ওয়েদারটা খুব ভালো না, মেঘলা আকাশ। কালকে রোদ দিয়েছিল, ভেবেছি আর কি বৃষ্টি হবে না আর। এখন দেখি আজকে দেখো মেঘলা আকাশ, দেখো বৃষ্টি হবে বোধহয়, বৃষ্টি হবে, আমি জানি না সঠিক, মেঘলা আকাশ। তো যাই হোক, আমি এখন আমাদের বাদাম তুলছে, সেখানে আমি ছাগল নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। দেখো খালি এখানে বাগান আর বাগান, এখানে খালি বাগান। আর দেখো চলে এসেছি বাদাম জমিতে। এই তো নদীর ধারে একদম বাদাম লাগিয়েছে। ওই দেখো আমাদের বাদাম উড়াচ্ছে মুনিশে। দেখো আমাদের মুনিশে বাদাম তুলছে, দেখো।
মিস্টার চাষ করি না তো।
হয় একছড়া দেখাই দিয়া তাইলে একটু ভালো কম পড়বে, তখন করে কি
ওই নাহলে হাতে কিনে নেবো। হুম। কইয়া না করা যায়? কথা কইলেই হবে। কইয়া না করা যায় না?
ফোন করে।
না তো।
এখন
আরাম।
দেখো কত বাদাম তুলেছে। তো বাদাম তোলা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। ছেলে বাড়িতে রয়েছে, ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, এখন বাড়ি যাচ্ছি। তো দু পেটি বাদাম তুলে দিয়ে এসেছি, এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা বেশি বড় করলাম না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আমার পাশে থেকো, সাথে থেকো। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের আশা করি ভালো লাগবে।